রাধে, আমি রাধিকা, রাধিকা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জের ভিডিও, চিপস চ্যালেঞ্জ। তো এই চ্যালেঞ্জে যে জিতবে তার জন্য একশো টাকা প্রাইস, অ্যান্ড যে হারবে তার জন্য লবণ। আর চ্যালেঞ্জটা থাকবে দু মিনিটের। তো দেখা যাক কে ফার্স্ট হয় অ্যান্ড কে হারে, কে লবণ খায়। তো দেখা যাক। আমি ওদেরকে দিয়ে দিলাম ওদের বাগেরটা, এখন দেখা যাক কে কীরকম হয়। তাহলে আমরা টাইমিংটা শুরু করি। দিলাম, এখন শুরু হবে। সবাই রেডি তো? তো না start, one two three. এক মিনিট। দেখা যাক কে জিতলো। আপনারা দেখতেই পাচ্ছেন কে জিতলো। তো আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের উইনার বয়, অ্যান্ড উইনার বয়ের জন্য একটা ছোট্ট প্রাইজ আছে একশো টাকা, অ্যান্ড লোজার বয়ের জন্য আছে লবণ। ওকে এখন এক চামচ লবণ খেতে হবে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন হলো সবাই আমাদেরকে কমেন্টে জানাবেন অ্যান্ড আমাদেরকে সাপোর্ট করবেন। রাধে রাধে।